ওয়াসিম নামে একজন প্রশ্ন করেছেন, ম্যাম আমার ছেলের বয়স 4 বছর, ওর ওজন 12.1 কেজি, খাওয়ার রুচি একেবারে কম, খেতে চায় না। আচ্ছা, আপনার বাচ্চার বয়স 4 বছর, ওজন যদি 12.1 কেজি হয় তাহলে আপনার বাচ্চার ওজন কম আছে। সাধারণত 16 থেকে 17 কেজির মতো ওজন থাকার কথা আপনার এই বয়সে বাচ্চার। তো আপনার বাচ্চাকে যেটা করতে হবে, ও খেতে চাচ্ছে না, আগে আপনাকে আইডেন্টিফাই করতে হবে ও কেন খেতে চাচ্ছে না। সাধারণত আমরা বলে থাকি বাচ্চার যদি রক্ত কম থাকে, রক্ত স্বল্পতা থাকে, আয়রন লেভেলের কম থাকে বা আয়রনের ঘাটতি থাকে, তখন কিন্তু ওই ধরনের বাচ্চারা খেতে চায় না, ওদের রুচি কম থাকে, মেজাজ খিটখিটে হয়ে যায়। এছাড়া যদি দেখা যায় বাচ্চার হজমের সমস্যা থাকে, ঘন ঘন যদি বাচ্চার ডায়রিয়া হয় কিংবা পেট খারাপ হয়, তখনও কিন্তু ওই ধরনের বাচ্চার অরুচির সমস্যা থেকে যায়। বাচ্চার যদি দেখা যায় কৃমির সমস্যা থাকে, ওই বাচ্চারও কিন্তু খেতে সমস্যা হয়। এবং বাচ্চাদের যদি দেখা যায় যে ইনডাইজেশনের সমস্যা থাকে, হজমের সমস্যা থাকে, পেট ফাঁপার যদি সমস্যা থাকে, ওই বাচ্চাগুলোও কিন্তু আপনার খেতে চাইবে না। তো এক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আগে বাচ্চার কি সমস্যা সেটা আগে আপনাকে আইডেন্টিফাই করতে হবে, ওই অনুযায়ী আপনার পরামর্শ গ্রহণ করতে হবে। এবং এছাড়া যদি বাচ্চা খেতে না চায়, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে যেটা করবে, সার্বজনীন একটা যেটা আমরা বলে থাকি, বাচ্চাকে একটু নিয়মিত নতুন নতুন ধরনের খাবার দিতে হবে, একটু রেসিপি চেঞ্জ করতে পারেন, প্রতিদিন একই ধরনের খাবার না দিয়ে আপনার বাচ্চার খাবার একটু পরিবর্তন আনতে পারেন। যেমন প্রতিদিন আপনি মাংস ভুনা করে দিচ্ছেন, বাচ্চার পছন্দ না, আপনি কোনোদিন হয়তো মাংস দিয়ে তাকে হলো চিকেন বল বানিয়ে দিলেন, কোনোদিন হয়তো চিকেন দিয়ে স্যুপ বানিয়ে দিলেন, কোনোদিন হয়তো সবজির সাথে চিকেন মিক্সড করে রান্না করে দিলেন। এরকম কিন্তু আপনার একটু রেসিপি চেঞ্জ করে বাচ্চাকে দিতে হবে, তাহলে কিন্তু আপনার বাচ্চা খাওয়ার আগ্রহ পাবে। এবং অবশ্যই পরিবারের সবার সাথে বসিয়ে বাচ্চাকে খাওয়ানো শিখাবেন, তাহলে সবার দেখা দেখেও কিন্তু বাচ্চা কিছুটা খেতে চাইবে। এবং বাকি যে সমস্যাগুলো আমি বললাম, যে যদি আপনার রক্ত স্বল্পতা থেকে থাকে আপনার বাচ্চার, তো সেক্ষেত্রে তো অবশ্যই আপনার ট্রিটমেন্ট নিতে হবে, আপনার আয়রন মেডিসিন গ্রহণ করতে হবে, পাশাপাশি ভিটামিন সি যুক্ত খাবার বাচ্চাকে খাওয়াতে হবে। আয়রনের ঘাটতি পূরণ হলে তখন দেখবেন আপনার বাচ্চা এমনিতেই খেতে চাচ্ছে। পাশাপাশি যেটা করতে হবে, আপনার বাচ্চাকে কৃমিনাশক দিতে হবে নির্দিষ্ট সময় পর পর, আপনার 4 মাস পর পর বাচ্চাকে কৃমিনাশক ওষুধ খাওয়াবেন। এর পাশাপাশি যদি ইনডাইজেশন থাকে, বাচ্চাকে অবশ্যই যে ধরনের খাবার খেলে খুব বেশি হজমের সমস্যা হচ্ছে সেগুলো একটু অ্যাভয়েড করবেন। বাচ্চাকে প্রোবায়োটিক সম্পন্ন খাবার, দই, চিজ এগুলো একটু বাচ্চার খাবারে রাখবেন, তাহলে হবে কি বাচ্চার হজমটা বেশ ভালো হবে। এবং খুব বেশি স্পাইসি অয়েলি ফুড এবং বাহিরের যে খাবার রয়েছে যেমন চিপস, চকলেট, চুইংগাম, বাহিরের জুস, সফট ড্রিঙ্কস এগুলো আপনার বাচ্চাকে দিবেন না, কারণ এগুলো যত বেশি খাবে তত কিন্তু আপনার বাচ্চার ঘরের খাবারের প্রতি আগ্রহ কমে যাবে।